হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা পালসার ওয়ান থার্টি ফাইভ এর অয়েলের প্রবলেমে গাড়িটা ইঞ্জিনটা লক হয়েছিল। তো আমরা এবার খুলে সেটাকে ঠিক করেছি। এবার দেখছি অয়েল পাম্প কাজ করছে না, যেহেতু অয়েল উপরে উঠছে না, এর কারণেই গাড়িটা জাম হয়ে গেছিলো। তো এবার আমরা ক্লাচ কভারটা খুলে দেখছি অয়েল পাম্পের কী প্রবলেম আছে। তো এর জন্য আমরা প্রথমে অয়েল পাম্পটাকে খুলব। খোলার জন্য ক্লাচ কভারটা পুরো খুলে নেব, কেন এটা ক্লাচের সাইডেই আছে। ওর জন্য আমার প্রথমে ক্লাচের পুরো কভারটাকেই খুলতে হবে, আর তার জন্য আমার কিক খুলতে হবে, পুরো কভারটাকে খুলতে হবে। তারপরে গিয়ে গিয়ারটা কি প্রবলেম সেটাই দেখব। তো আমার যত সম্ভব অ্যাকচুয়ালি গিয়ারগুলো কোনো রকমভাবে জাম না হওয়া পর্যন্ত ভাগ খারাপ হয় না। তা কোনো নোংরা ফোংরা ঢুকে জাম হয়েছে, যার কারণেই কিন্তু এই অয়েল পাম্পটা খারাপ হয়েছে, এটা আমার অভিজ্ঞতায় বলছি। তা খুলে দেখি যে কি প্রবলেম আছে। তো এর জন্য নাটগুলো খুলে নিতে হবে সব। তা এই গাড়িগুলো মোটামুটি খারাপ নয়, ভালোই। পালসার ওয়ান থার্টি ফাইভ দেখতেও ভালো, স্টাইলিশও ভালো, তো আর চালাতেও আরাম আছে, মাইলেজও ভালো। যা হোক, আমরা এখন দেখব আসল রহস্যটা কি, সেটা নিয়ে আমাদের চিন্তা, যে আমার চিন্তাধারাটা যেটা ছিল সেটা কি হয়েছে না অন্য কিছু হয়েছে, সেটাই ভাবার ব্যাপার। এর জন্য কভারটাকে খুলে নিচ্ছি। এগুলো এর ভিতরে যে আছে এগুলো প্লাস্টিকের গিয়ার আছে, আর এই প্লাস্টিকের গিয়ারটাই এই কারণেই দেওয়া। ওখানে তো লোহারও দিতে পারতো, কারণ দেয়নি। এর কারণ হচ্ছে যে কোনো রকম কিছু হলে প্লাস্টিকের গিয়ারটা ভেঙে যাক, তাতে অসুবিধা নেই, কিন্তু লোহার হলে অসুবিধা হতো, অন্য গিয়ার ফেয়ার প্রবলেম হতো, যার জন্য কিন্তু এগুলো প্লাস্টিকেরই দেওয়া। যাই হোক, এবার আমরা ক্লাচ কভারের পুরো বোল্টগুলো খুলে নিয়েছি। এবার আমরা ক্লাচ কভারটাকে বাইরে আনবো আস্তে আস্তে করে। যে মোবিল নেই সেটাও না, গাড়িতে মোবিলও আছে, কিন্তু অয়েল কোনো রকমভাবে পাম্প থেকে সাপ্লাই দিচ্ছিল না। তো আমরা আস্তে আস্তে করে ক্লাচ কভারটাকে খুলে বাইরে বার করে নিচ্ছি, যাতে প্যাকিংটা না কাটে। খুলে নিলাম, অয়েল পাম্প ভেঙে গেছে। দেখুন অয়েল পাম্প ফেটে গেছে, তার মানে ওর ভিতরে নোংরা ঢুকে আমি যেটা চিন্তা করেছিলাম সেটাই হয়েছে। তো এর কারণ হলো যে পাম্প আছে নিচ থেকে কোনো রকমভাবে কোনো লোহার টুকরো বা কাপড় চোপড় যা হোক ওর মধ্যে ঢুকেছে, ঢুকতে অয়েল পাম্পটা জাম হয়ে গেছে। জাম হতে গিয়ারটাকে ভেঙে দিয়েছে। যেহেতু ভেঙে দিলে আর গিয়ার ঘুরবে না, তো আমরা অয়েল পাম্পটাকে খুলে নিচ্ছি। খুলে এটাকে আমরা চেঞ্জ করে দেবো, কারণ রিপেয়ার করা যেতে পারে কিন্তু সেটা না করাই ভালো। তো আমরা এটাকে চেঞ্জ করে দেবো। তো এই জন্য আমরা প্রথমে অয়েল পাম্পটাকে খুলে নিচ্ছি। এটা তিনটে স্ক্রু আছে, তিনটে স্ক্রুয়ের জন্যই উপরে এটা থাকে, আর স্ক্রুগুলো খুললে অয়েল পাম্পটা বেরিয়ে আসবে। একটু অসুবিধা হবে কিন্তু বেরিয়ে আসবে। অয়েল পাম্প সঠিক যে ভিতরে নোংরা ঢুকে আছে, যার কারণে জাম হয়ে গেছে। এবার আমরা নতুন অয়েল পাম্প লাগাবো, এই জন্য আমরা নতুন এনেছি। অয়েল পাম্পটাকে এবার ফিটিং করব। তো অয়েল পাম্পটা ফিটিং করে স্ক্রু লাগাচ্ছি, একটা স্ক্রু লাগানো গেছে কিন্তু বাকিগুলো লাগানো যাচ্ছে না, কারণ ওর যে ফুটোগুলো আছে মেজারমেন্ট নেই। এবার তার জন্য আমরা ক্লাচ কভারটা খুলে নিলাম, ক্লাচটা পুরো খুলে নিলাম। নিতে এবার আস্তে করে বসিয়ে আমরা গিয়ারটা বার করে স্ক্রুগুলো সব লাগিয়ে দেবো। যেহেতু তিনটি স্ক্রু ছিল আর নিচে একটা প্যাকিং থাকে, প্যাকিংটা অবশ্যই দেবেন, কেন প্যাকিং না দিলে আবার সাইড থেকে লিকেজ করতে পারে অয়েল। তার জন্য প্যাকিংটা দিয়ে নেবেন। আর আমরা এটাকে তিনটে স্ক্রু যেহেতু আমরা এটাকে টাইট করে নেব, ফুল টাইট। এই হাতুড়ি মারা স্ক্রুড্রাইভার দিয়ে করলে কি হয়, ভালো টাইট হয়, কেন এগুলো হাম্বার টাইপের, টাইট ভালো হয়। এবার গিয়ারটাকে বসিয়ে নিচ্ছি, গিয়ারটা বসে গেল। এবার আমরা একবার চেক করে নেব ঠিক আছে কি না। তো আমরা অয়েল can oil can থেকে ওই যে পাইপের ফুটোটা আছে ওটার মধ্যে অয়েল দিয়ে একবার ঘুরিয়ে দেখলে বোঝা যাবে যে আপ ডাউন করছে কি না। অয়েল আপ ডাউন করছে, তার মানে ঠিক আছে। এবার আমরা ক্লাচ হাউজিংটাকে, ক্লাচ প্লেটটাকে ফিটিং করে দিচ্ছি ডাইরেক্ট বসে গেল। এবার নাট বোল্ট লাগিয়ে দেবো। নাট বোল্ট লাগালে মোটামুটি এটা এবার আমরা চেক নাটটাকে টাইট করব। মোটামুটি এ আর দেখার কিছুই নেই, এ আপাতত ঠিকই আছে, সবই কাজ কমপ্লিট। এবার বিয়ারিংটাকে আমরা বসিয়ে নিয়ে ক্লাচ কভারটা ফিট করব। এবার আমরা ক্লাচ প্লেট ক্লাচ কভারটা বসিয়ে দিচ্ছি। ক্লাচ কভারটা বসানোর পরে আমরা এটাকে আবার নাট বোল্টগুলো টাইট করে টাইট করে নিচ্ছি। একটা বোল্ট একটু খারাপ আছে, তাই জন্য আমরা দেখে দেখে লাগাচ্ছি।
মোটামুটি আমাদের যে কাজটা সেটা প্রায় হয়ে এসছে। যা হোক, এই গাড়িটা খুবই ভালো। আর এই অয়েল পাম্পের দাম বেশি নয়, একশো পঁচানব্বই টাকা এরকম কিছু হবে। এবার আমাদের আরেকজন মিস্ত্রি বসে গেছে টাইট করার জন্য। কার্বোরেটরের বেলোটাও লাগিয়ে দিল। এবার বোল্টগুলো সব টাইট করবে, তারপরে হেড কভার টাভার লাগিয়ে গাড়িটাকে ফিট করে দিয়ে স্টার্ট করবে। আর এখন যা পজিশন পড়েছে তাতে কাজ করলে হিসাব করে করতে হবে, কেন বেশিরভাগ দেখা যাচ্ছে বাকি কাজ করার জন্য আসছে, কাজ হয়ে গেলে আউট, আর তাদের দেখা পাবেন না। তাই বলছি বাকি একটু কম দেওয়ার চেষ্টা করুন, কেন চারদিকে গ্যারেজ হয়েছে প্রচুর পরিমাণে। আজ এখানে কাল ওখানে, এই করে দিন চলে যাবে। তো এ হতে সাবধান, বাকি একদম দেবেন না, যা কাজ করবেন নগদে নেবেন। তো আমাদের গ্লাস কভারের বোল্টগুলো টাইট করা হচ্ছে, মোটামুটি সব বোল্ট টাইট করা হচ্ছে। ওদিকে আর একটা পালসার ওয়ান থার্টি ফাইভ এসছে, সেটার আবার ওয়ারিং পুড়ে গেছে। এরপরে ওই গাড়িটায় আমি ধরবো। আর এদিকে এরা এই গাড়ির কাজটা করে নেবে। সেটার আবার ওয়ারিংয়ের যে মেইন তার আছে, মেইন তার পুরো পুরো জড়িয়ে গেছে, সেটাকে আবার ওয়ারিং করতে হবে হালকা করে।
মোটামুটি নাটগুলো সব টাইট করছে, ফুল টাইট। ভিডিওটা আপনাদের কেমন লাগছে জানাবেন অবশ্যই, আর কোনো ভুল হলে কমেন্ট করে বলতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করুন। এবার আমরা কিকটাকে লাগাচ্ছি। কিকটা বসানো হয়ে গেলে তারপর আমরা হেডের দিকে যাব। হেড কভারটা একবারে ফিট করে দেবো। যেহেতু আমাদের প্রবলেম ছিল অয়েলের, তা অয়েলের লাইন ক্লিয়ার আছে, আমি ভালো করে দেখে নিয়েছি হাওয়া মেরে। প্রথমে অয়েল অয়েল can থেকে অয়েল দিয়ে তারপর হাওয়া মেরেছি, তাতে হেডের উপরে অয়েল উঠে আসছে। আর যেহেতু নতুন পাম্প আছে, এটা দেখার আর কিছু নেই, কাজ সাকসেস। আমাদের কিকটা লাগানো হয়ে গেছে। এবার আমরা হেড কভারটা লাগাচ্ছি, তারপরে স্টার্ট করব গাড়িটা। এবার চারটে বোল্ট আমরা লাগিয়ে নেব, এপারে দুটো ওপারে দুটো, চারটে বোল্ট লাগাতে হবে। তো অয়েল পাম্প খারাপ হলে গাড়ির অনেক রকম অসুবিধা হয়, আর এটাকে বুঝতে পারলে সঙ্গে সঙ্গে করে নেওয়া দরকার, কারণ অয়েল পাম্প হলো গাড়ির মেন জিনিস, যেটা আমাদের রক্ত, তাদের অয়েল দুটো সাপ্লাই না হলে যে কোনো মুহূর্তে গাড়ি খারাপ হয়ে যাবে, এটা কোনো দ্বিধাবোধ করবে না। তাই বলছি অয়েল পাম্প প্রবলেম আওয়াজ অনেক রকম চেঞ্জ হয়ে যায়, সেগুলো বুঝতে পারলে আগে কাজ করিয়ে নেবেন, সেটাই বেস্ট হবে। Thank you.